হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো এটা ছিল আমার বইমেলার ব্লগ। চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। গত 19শে এপ্রিল 2025 ইংরেজি আমাদের ধর্মনগর বিবিআইর মাঠে এই বইমেলা প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছিল। এই প্রোগ্রামটি দীর্ঘ 5 দিন ব্যাপী চলেছিল আমাদের বিবিআইর মাঠে এবং সেখানে উপস্থিত ছিলেন মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শ্রীমতী চাঁদনী চৌহান এবং অনারেবল স্পিকার শ্রী বিশ্ববন্ধু সেন এবং আরও অনেক গণ্যমান্য ব্যক্তিরাও ছিলেন। তারপর প্রদীপ জ্বালিয়ে প্রোগ্রামের শুভারম্ভ করা হয় এবং সেখানে উপস্থিত সবাই একজন একজন করে নিজেদের বক্তৃতাও রাখেন।
I'm privileged to be standing in the cultural city of Tripura and delivering a welcome speech for a book fair. This was the brainchild of our Honorable Speaker, Sir, Sri Biswabandhu Sen. After I became the District Magistrate of North Tripura, this is the first thing Sir had personally asked me to do, to conduct a book fair in Dharmanagar. So thank you, sir, for that inspiration, and I welcome you to this program. And I welcome our Honorable Sabhadipati, Srimati Aparna Nath, who behind her
আর এই বইমেলাতে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে স্টলও বসানো হয়েছিল, সেখানে আমাদেরও স্টল ছিল। আর সেদিন আমার ডিউটিও ছিল, তো কিছু সময় ডিউটি করার পর, ডিউটি শেষ হওয়ার পরে ঘুরে ঘুরে কিছু বই দেখে নিলাম এবং অনেক ভালো ভালো বই এসেছিল, কিন্তু সময়ের অভাবে সবগুলো স্টলে গিয়ে আর দেখা হয়নি। বাট যেগুলি দেখেছি, দেখলাম যে অনেক ভালো ভালো বই সেখানে এসেছে। অনেক জায়গা থেকে এসেছিল, আগরতলা থেকে এসেছিল, শিলচর থেকে এসেছিল, অনেক জায়গা থেকে এসেছিল।
খাবি, খাবি? আরেকদিন।
না, না, এই মেলাটা আরেকদিন পাইতাম না তো।
ঠিক আছে, thank you. আসি।
ব্লগিং চ্যানেলের লেগে।